বুঝতে পারলাম না, মেলা যেভাবে হয় আমাদের জয়দেব কেন্দুলী মেলা, সুপ্রাচীন মেলা, ঐতিহ্যের মেলা, সেভাবেই হবে। এবার আমাদের যে মকর সংক্রান্তি সেটা চোদ্দো তারিখ থেকে, সুতরাং তেরো তারিখ থেকে আমাদের যে ভক্ত সমাগম সেখানে আসবেন পুণ্যস্নানের জন্যে মকর সংক্রান্তির। সো তেরো তারিখ থেকেই আমরা আমাদের পুণ্যার্থী ভক্ত তারা এখানে আসবেন, সেই মতোই আমাদের পুলিশ প্রশাসন থেকে আমরা প্রস্তুত থাকব। তেরো তারিখ থেকে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই চার দিন আমাদের মেলা থাকবে, সেই মতোই আমাদের ব্যবস্থা হবে। প্রত্যেকবারের মতো এবারেও আমাদের সাধু সন্তদের আখড়া সেটা থাকবে। আমাদের যেহেতু প্রচুর মানুষ আসেন, তাদের খাবারের স্টল বা আরও অন্যান্য বিষয়গুলি এগুলি থাকে, সেগুলি এবারে থাকবে। এবং প্রচুর যে ডিপার্টমেন্ট, অর্থাৎ আমাদের পুলিশ থেকে শুরু করে আমাদের যে সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন, আমাদের হেলথ ডিপার্টমেন্ট, আমাদের P H E department, P W D, W B S C D C L, আমাদের আরও যারা সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, যারা ফায়ার ব্রিগেড, এই সবারই মিলিত সহযোগে মেলাটি সংগঠিত হবে। আমরা গতবারও যেরকম ফুটফল আশা করেছিলাম, এবারও সেই ফুটফল থাকবে। মেলাকে আরও বেশি সর্বাঙ্গীন এবং আরও বেশি মানুষের কাছে যাতে আরও সুচারুরূপে আমরা করতে পারি, সেই সেই ধরনের অ্যারেঞ্জমেন্টই এবার থাকবে।
যেন না হয়। অ্যাক্সিডেন্টাল ড্রাউনিং যদি আটকাতে হয় ওখানে কিন্তু সাফিসিয়েন্ট ইলুমিনেশন করতে হবে। গতবার ইলুমিনেশন আমার মনে হয়েছিল ইনসাফিসিয়েন্ট। সেকেন্ড কিন্তু যা আপনাদের মোটর বাইক টেন্ডার বা যেগুলো থাকে সেইগুলোর সংখ্যা আপনাকে বাড়াতে হবে, ঠিক আছে? গতবার আমার মনে হয়েছিল আমরা ইনসিকিউর অবস্থায় রয়েছি, আপনি নিজেও জানেন অনেকগুলো দূরে দূরে ফায়ার হয়ে গেছিলো, সেগুলোকে আমাকে অ্যাক্সেস করতে হয়েছিল আমাদের। তো ওরকম ফায়ার কিন্তু এই মেলার মধ্যেও হয়ে যেতে পারে, সেটা কিন্তু সমস্যার জায়গা একটা। থার্ড এরিয়া হচ্ছে পার্কিং, সেটাই থাকছে, তাই তো? পার্কিংয়ের যে সিস্টেম গতবার ছিল সেটা যদি থাকে তাহলে পার্কিংয়ে গতবার খুব বেশি অসুবিধা তো আমাদের হয়নি পার্কিংয়ে, তার আগের বার হয়েছিল। তো পার্কিং যেন সেখান থেকে কোনো চেঞ্জ কিছু না করা হয়, ঠিক যে সিস্টেমে পার্কিং হয়েছিল সেটা। ওপেন ডিফিকেশনের যে ব্যাপারটা, এটা যদি বিডিও সাহেব বলছেন কমিয়ে দেবো আরও আমরা টেম্পোরারি ইয়ে, তাহলে কিন্তু ওপেন ডিফিকেশন বাড়বে, ঠিক আছে? সেটা ব্যালেন্সটা কীভাবে স্ট্রাইক করবেন আপনি দেখুন সেটা।